বাংলাদেশ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সদস্য আমি। আজকের আয়োজনটা কোরআন রিসার্চ ফাউন্ডেশন কর্তৃক। সাতশো বছর এক হাজার বছর আগে যারা তাফসির লিখেছেন তারা ভুল লেখেননি, ওই জানা জামানা হিসাবে ঠিক ছিল। কিন্তু এখন আধুনিক যুগ, কম্পিউটারের যুগ, ইন্টারনেটের যুগ। এই যুগে সাতশো বছর, এক হাজার বছর, বারোশো বছর আগের তাফসির দিয়ে যদি চলে, আমার মনে হয় জাতি বাঁচার পরিবর্তে আরো মরে যাবে।
حن قلبي له فاض شوقا إليه، لست أرجو سوى شربة من يديه، الصلاة عليه والسلام.
শুনেছেন আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বলেছেন একটা গ্রুপ বাইর হয়েছে যাদের নাম হলো আহলে কোরআন। বাংলাদেশে অবশ্য তারা নিজেদেরকে এই নামে পরিচয় দেয় না, তাদের বাংলাদেশের নাম হলো Quran research foundation, Q R F. অনেক বক্তার নামের শেষে দেখবেন সদস্য কিউআরএফ, মানে কোরআন রিসার্চ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের কাজ হলো মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দূরে সরানো, কারণ হাদিস থেকে দূরে সরাতে পারলে মুসলমান এমনি আস্তে আস্তে বেঈমান হয়ে যাবে।
আর এর ডাক্তার মতিউর রহমান সম্পর্কে কিছু বলুন, এদের ফেতনা এখন অনেকজন পড়ে যাচ্ছে। যুগোপযোগী প্রশ্ন করেছেন। দেখুন, যুগে যুগে এই ফেতনা বাজরা ছিল। একসময় এদেরকে বলা হয়তো মুতাজিলা, এদেরকে আরেক নাম ছিল কাদারিয়া। এরা আবার এদের খাওয়ারিজের মধ্যে এদের লক্ষণ পাওয়া যায়। এরা এরা ভিন্ন ভিন্ন নামে আসবে, ভিন্ন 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 ব্যানারে আসবে, কিউআরএফ ব্যানারে আসছে। এরা অনুবাদ করে এরকম দুঃখজনক অনুবাদ কোরআনে কারিমের, যে মিসাইল পাঠাইছে আল্লাহ, ওরম করছে অমুক করছে, এরকম ওরকম নাম দিচ্ছে। এটাকে তারা অনুবাদ নাম দিচ্ছে আধুনিক অনুবাদ বা এই জাতীয় কোরআন রিসার্চ ফাউন্ডেশন। ও রিসার্চ যেন কোরআন আমাদের সলফে সালেহিন যেটা করছেন সেটা নেয়নি, নিজেরা বসে বসে একটা অর্থ তৈরি করছে, নিজে একটা বানিয়ে দিচ্ছে। এই জাতীয় অনুবাদ যদি কোরআন কারিমে করা হয়, এর চেয়ে তাহরিফ আল্লাহ দুনিয়া তার কিছু নেই। এটা বিকৃতি, এটা কোরআন বিকৃতির শামিল। সলফে সালেহিন এর থেকে আমাদেরকে সাবধান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকুন আলিমুন বিল লিসান ইজাদিলুল কোরআন। এরা হচ্ছে মুনাফিক টাইপের মানুষ, এরা আলিমুন বিল লিসান ভাষা জানে, ইজাদিলুল কোরআন কোরআন নিয়ে ঝগড়া করে। এই জন্য সলফে সালেহিন সবসময় বলতেন যে হাদিস নিয়ে তাদের সাথে কথা বলো। দেখুন, এরাদের মূল সমস্যা হচ্ছে এদের, এরা মনে করে যে মূল জিনিসটা তারা মনে করে যে কোরআনে করিমের অর্থ বোঝার ক্ষেত্রে সলফে সালেহিনের নীতি যথেষ্ট নয়, বর্তমান নীতি তারা অবলম্বন করে। হাদিস শুদ্ধ করার ক্ষেত্রে তাদের আকিদ বিবেকগত প্রাধান্য তারা দেয়। তারা হাদিসের মুহাদ্দিসিনদের নীতিমালাকে তারা ফেলে দিচ্ছে, উড়িয়ে ফেলে দিচ্ছে, এরা সেটাকে গ্রহণ করে না। তারা উসুল ফিকহের নীতি তারা নিজেরা বানিয়ে নিচ্ছে, তারা ফিকহের নীতিমালা নিজেরা তৈরি করে নিচ্ছে। এইভাবে তারা প্রত্যেকটা জিনিস দিনের প্রত্যেকটা জায়গাতে নিজেদের মন মতো ব্যাখ্যা করছে। তারা মনে করে কেউ কবিরা গুনাহ করলে সে যদি তওবা ছাড়া মারা যায় চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। তারা কোরআনের অর্থও বুঝেনি, সলফে সালেহিনের নীতিও বুঝেনি। তারা আকীদার পুরো আকীদার সমস্ত নীতিমালা আছে আমাদের পূর্ববর্তী আলেমদের থেকে চলে আসছে, সলফে সালেহিন থেকে চলে আসছে, সাহাবা তাবেইন আইম্মা মুজতাহিদিন চলে আসছে, সেগুলো তারা মানে না। তারা নিজেরা নিজেদের একটা আকীদার নীতি সাব্যস্ত করে নিয়েছে। এরা পথভ্রষ্ট, এদের প্রত্যেকটি কথা পথভ্রষ্ট মানুষকে দিয়ে নিয়ে যাচ্ছে। এদের থেকে যোজন দূরত্ব অবলম্বন করতে হবে, এদের কোনো কথা শোনা যাবে না। কারণ আপনি শুনতে শুনতে একসময় আপনার কাছে দশ একটি মিথ্যা দশবার বললে মহাসত্যে পরিণত হয়, তখন আপনার কাছে মনে হবে যে সত্য কথা বলছে। এই জন্য সলফে সালেহিন সবসময় বেদাতির থেকে দূরে থাকতে মানুষদেরকে বলতেন, কারণ বেদাতিরা এমন এমন কৌশল নিয়ে আসবে আপনার কাছে মনে হবে যে এটা তো সত্যই বলছে, এটা তো একটা এটা তো শোনার মতো কিছু আছে। অনেক সময় তাদের দ্বারা প্রভাবিত হয়ে যায় আলেম, বিখ্যাত আলেমরাও তার দ্বারা প্রভাবিত হয়ে যায়, এবং যারা দিন শিখে দিনের ওয়াজ করে তারাও এমনভাবে প্রভাবিত হয় যে তারা নিজেরা এরপরে আর এর থেকে ফিরে আসতে পারে না বিভিন্ন কারণে। এরা কখনো অর্থ দিয়ে, কখনো বিভিন্ন রকমের সম্মাননা দিয়ে, কখনো বিভিন্ন রকমের ট্রেনিং দিয়ে আপনার আমার ইমান হরণ করার জন্য বসে আছে। ডাক্তার মতিয়ার রহমান এই জাতীয় লোকগুলোকে আপনারা সবসময় বয়কট করে চলবেন। এদের যারা অনুসারী বর্তমানে সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছে তাদেরকেও বয়কট করবেন, এরা আপনাদেরকে ইমান হারা করবে। আমি বুঝতে আমি বুঝাতে চাচ্ছি কাদেরকে, আপনি বুঝতে পারছেন। অনেক সময় তারা আপনাদেরকে বলে থাকে যে তারা ভার্সিটির মাল বা তারা অমুক তমুক, এই জাতীয় লোকদের থেকে সাবধান থাকবেন। এরা আসলে না বুঝে কাজ করছে, এরা নিজেরা আকীদার সামান্যতম পাঠও তাদের কাছে নেই। এই জন্য তারা যেহেতু আকীদা জানে না, হ্যাঁ কবি বলতেছেন যে সাদাফতু কালবান সাফিয়ান কালবান খালিয়ান ফাতামাক্কানা, যখন আতানিল হাওয়া কাবলান আরিফাল হাওয়া, আমার ভালোবাসা জানা ছিল না, এই জন্য একজনের ভালোবাসা পাই এই পাগল হয়ে গেছি। এরা এরকম কারবার, এরা দিন জানে না, এরা কখনো শরীয়ত বুঝে না, আকীদার মূল মূল নীতি জানে না, সো আমাদের সালাফদের মূলনীতি জানে না, নিজেরা একটা বুঝছে এটা নিয়ে দৌড়াচ্ছে। এটাই হচ্ছে খাওয়ারেজদের কাজ। খাওয়ারেজরা এই কাজটি করতো, তারা বলতো তারা অমুক তমুককে সাহাবায়ে কেরামকে তারা কাফের বলতো, নাউজুবিল্লাহ। তারা সাহাবায়ে কেরামকে বুঝতো না এটা বলতো, এবং সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে ওমরকে বলতো জমহুর, কত সাধারণ মানুষ, গণমানুষের লোক, আমরা হচ্ছে বিশেষ লোক, এরকম মনে করতো তারা। এই জাতীয় আপনি যখনই এই জাতীয় মতিউর রহমান লোকদের মতো যাদের আছে, মতিউর রহমান যারা, ডাক্তার মতিউর রহমানের কথা আমি বলছি, এরা যাতা যারা আছে এদের থেকে আমাদের সাবধান না করলে একসময় আমরা সমাজ বিভ্রান্ত হবে, বিপর্যস্ত হবে। এদের কোরআন প্রচার করা আমাদের জন্য জায়েজ হবে না। এদের কোরআন দিয়ে অনেকে বিভ্রান্ত করছে, কোনো কোনো ভালো বইয়ের সাথে ওদের কোরআনকে দিয়ে বিনে পয়সা দেওয়ার চেষ্টা ভাবনা করছে। এর অর্থ কি? সে তারা কোথাও থেকেই কি তারা প্যাট্রোনাইজ হচ্ছে, তারা কি নিজেরা কারো দ্বারা প্রভাবিত হচ্ছে? এরা বেশিরভাগই কোরআন মানে বলে, কিন্তু কোরআন মানাও তাদের ঠিক মতো হয় না, তারা কোরআনও মানে না। এরা মূলত বেদাতি, এরা মূলত পথভ্রষ্ট, এরা মূলত এই খারেজি, এরা মূলত মুতাজিলা, নব্য মুতাজিলা। এরা এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এই জাতীয় মানুষগুলো সমাজের ক্ষতি করে। মনে রাখবেন, একটা বেদাতি যে ক্ষতি করতে পারে, হাজার অপরাধী সে ক্ষতি করে না। অপরাধীর মধ্যে অপরাধ বোধ থাকে, সে মনে করে যে আমি অপরাধ থেকে বেঁচে থাকবো, আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার করবো। কিন্তু এই বেদাতীরা মনে করে যে এই বেদাতের মাধ্যমে সে সওয়াবের কাজ করছে, তখন সে বেদাতটা প্রচার করে বেড়ায়। এই কাজগুলি করে বেড়াচ্ছে কিছু মানুষ, এদের থেকে আমাদের।
এটি আরো ভয়ঙ্কর।
এরা তো একেবারে আমাদের মাঝে মুত্তাকি সেজেই ঢুকে গেছে।
জি, একটা হলো আহলে কোরআন যারা, তারা সরাসরি বলতেছে যে যে তারা বলতেছে আমরা মন কেড়ে নি হাদিস, আমরা হাদিস মানি না, হাদিস অস্বীকার করে, আমরা কোরআন যা আছে কোরআনে হাদিস, সুতরাং কোরআনে যা আছে তাই মানব।
জি, তাদেরকে শনাক্ত করা আমাদের জন্য। জি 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 জি
এদেরকে আলাদা করে চিহ্নিত করা যাচ্ছে। কিন্তু এর আবরণে মানে আরেকটি ফিতনা ঢুকে পড়তেছে যে সরাসরি বলতেছেন না যে আমরা হাদিস অস্বীকারী, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি হাদিস সহি হাদিসকে মেনে নিচ্ছেন না এবং সহি হাদিসকে যুক্তি দিচ্ছেন যে এটা সনদের দিক থেকে সহি, কিন্তু এটার মতন সহি না।
জি জি
কারণ কেন মতন সহি না? মতনের কথাটা আমার আকলে আমার বিবেকে বুঝে আসতেছে না, যেটা মোতাজিলাদের কথা ছিল, যে মোতাজিলাদের কথা ছিল যে যুক্তিভিত্তিক, কোরআনের আয়াত কোনোটা যুক্তিতে বুঝে না আসলে সেটা মানা যাবে না, হাদিস যদি যুক্তির সাথে না মিলে সেটা মানা যাবে না।
জি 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 জি
সেম ওই ভ্রান্ত মোতাজিলা আকীদার আদলেই, নাম মোতাজিলা না, নাম আহলে কোরআন না, এবং কোরআনের মহব্বত বাহ্যিকভাবে মনে হচ্ছে যে কোরআনের খুব মহব্বত এবং কোরআন শেখানো হচ্ছে, এবং হয়তো অনেকের আন্তরিকতা আছেও, কিন্তু তিনি নিজেই জানেন না যে তিনি সালাফদের ইত্তেবা, সালাফদের মানহাজ বাদ দিয়ে নিজে নিজে কোরআন বোঝার কারণে তিনি যে ইত্তেবাউল হাওয়ার দিকে চলে যাচ্ছেন, তিনি প্রবৃত্তি পূজারী হয়ে যাচ্ছেন, এটা তিনি নিজেও হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু তিনি নিজেও গোমরাহ হইতেছেন এবং হাজার হাজার মানুষকে এই গোমরাহির দিকে নিয়ে যাচ্ছেন।
জি আরো আধুনিক, আরো আরো আধুনিক। জি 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 জি
এজন্য আমাদের ভাই বোনদেরকে খুবই সতর্ক হতে হবে যে আমি এলেম কার থেকে নিতেছি, আগে তাকে দেখতে হবে।
জি।